আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘুরতে যেতে কার না ভালো লাগে? সবারই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি তো অনেক এক্সাইটেড হয়ে থাকি ঘুরতে যাওয়া নিয়ে, যে কবে ঘুরতে যাব, কবে ঘুরতে যাব। তো প্রচুর প্ল্যানিং থাকে ঘুরতে যাওয়া নিয়ে। আর আজকে আমি চলে যাচ্ছি ঘুরতে। আর এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম। আমাদের গ্রামটা কত সুন্দর, তাই না? প্রতিটা মানুষেরই নিজের গ্রামের প্রতি একটা আকর্ষণ থাকে, মায়া থাকে, ভালোবাসা থাকে, তাই না? তো আজকে আমরা এই রোদের মধ্যে ঘুরতে বেরিয়ে পড়েছি। আমরা বাইক নিয়ে যাচ্ছি, সামনে আছে ভাই আর ভাবি, পিছনে আছে বোন আর বোন জামাই, আর মাঝখানে হচ্ছে আমরা। আর আমি গাড়িতে বসে একটু একটু করে ভিডিও নিচ্ছি, আর ওরা বুঝতে পারতেছে না। প্রচণ্ড রোদে আমরা বেরিয়ে পড়েছি, ঘুরতে যাব বলে কথা, তাই না? তো সূর্যটা দেখুন মাথার উপরে কী খালি পড়তেছে, প্রচণ্ড গরম। আর এই যে সূর্যটা দেখুন কি অবস্থা। আমরা তাও বেরিয়ে পড়েছি, ঘুরতে যাব, তাতে কি আর রোদ বৃষ্টি দেখলে লাভ আছে, তাই না? তো এই তো আমরা যাচ্ছি, গাড়িগুলো কত জোরে জোরে চলতেছে। আর এক সময় তো ওরা আমাদেরকে ওভারটেক করে চলে গেছে। তো মাঝখানে আমার বোন বসে আছে, ও বলতেছে ওদেরকে ওভারটেক করতে হবে। তো আমরা তো ওদেরকে ওভারটেক করার জন্য রেডি হয়ে গেছি, যে যাচ্ছি আমরা ওদেরকে ওভারটেক করতে। আর দেখুন ফাইনালি আমরা ওদেরকে ওভারটেক করে নেব। আর এই যে কাছাকাছি চলে এসেছি, আমরা তো প্রচুর এক্সাইটেড হয়ে যাচ্ছি। আর এই তো আমরা ওভারটেক করে নিয়েছি। গাড়ি তো প্রচণ্ড জোরে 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 যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গাড়ি স্পিডে যাচ্ছে। আমরা প্রায় চলে এসেছি, আর একটু বাকি আছে। আর এই তো আমরা চলে এসেছি। আর দেখুন চারপাশের দৃশ্যটা কত সুন্দর, তাই না? অনেক নিরিবিলি একটা পরিবেশ। আর সূর্য তো দেখেন কিভাবে পড়তেছে, উপরে প্রচুর গরম করতেছিল, তাই এখন আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার মেইন কারণ হচ্ছে ব্রিজের ছায়া নিচে পড়ছে, যার কারণে সেখানে রোদ নেই। আর আমরা এখন সেখানে চলে যাচ্ছি। প্রচণ্ড রোদে দেখেন মাটিটা কিভাবে ফেটে গেছে দেখেন। আর এই তো আমি একটু এখানে ঢং করতেছিলাম, তো সবাই তো আমাকে দেখে অনেক মজা করতেছিল যে আমি কীভাবে হাঁটে হাঁটে যাচ্ছি, মজা করতেছি, ঢং করতেছি। আর এই তো ঢং করে আমি একটু চশমা পরে নিলাম। আর এই তো, আর এইদিকে পানিতে হাঁসগুলো অনেক সুন্দর করে ডুবোডুবি করতেছিল। হাঁসগুলোকে দেখে মনে হচ্ছিল যে আমি যদি ওদের মতো সাঁতার কাটতে পারতাম তাহলে আমাকে এই গরমে আর গরমই লাগতো না। দেখতে দেখতে বিকেল হয়ে আসতেছে, আর এখন আমরা চলে যাব। আর এই যে আমরা উপরে উঠে আসছি। আসলে এটা ছিল একটা সুইচ গেট। আসলে এই সুইচ গেটটি হলো বর্ষাকালে দেখার জন্য। বর্ষাকালে আসলে অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা আসছি গরমকালে, তো গরম তো লাগবেই, তাই না? আর এদিকে সূর্যটা ডুবে যাচ্ছে, আর আমরা এখন চলে যাব। না, আসলে এই ব্রিজটা হচ্ছে কুশলডাঙ্গি বাজারের বুনিয়াডাঙ্গি গ্রাম, যেখানে এই সুইচ গেটটির অবস্থান। আর আপনারা যারা এখনও পর্যন্ত এই ব্রিজে আসেন নাই, তো আপনারা অবশ্যই ট্রাই করুন বর্ষাকালে আসার জন্য। তো আল্লাহ হাফিজ।